নমস্কার, এখন পুজো ক্লিক্সে চলে এসছে পোস্তা বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনে। আমি পুজো ক্লিক্সে রিয়া। এনারা আজ পেয়ে যাচ্ছেন শ্রেষ্ঠ জগদ্ধাত্রী পুজোর প্রতিমার অ্যাওয়ার্ড, যেটা এখন আমার এনাদের হাতে তুলে দিচ্ছেন দেব। শ্রেষ্ঠ প্রতিমার পুরস্কার, তো আপনাদের কেমন ফিল হচ্ছে এখন?
খুবই ভালো লাগছে। আমাদের এই গোল্ডেন ইয়ার জুবিলি অনুষ্ঠান, সেবার আমরা এই পুরস্কারটা পেয়েছি। আপনাদের আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আমাদের পুরস্কৃত করেছেন। Three cheers for Posta Bazar Merchant Association, hurray!
Hip hip.
Three cheers for Posta Association, hip hip hurray,
Three cheers for Posta Bazar Association. Three cheers for Posta Bazar Association.
hip hip hurray.